আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি আমি মোসাবেল ফারদিন আমাদের ইউটিউব চ্যানেল জেড টিভিতে। দর্শক, বাংলাদেশে ঘটে যাওয়া সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি আমাদের চ্যানেলে। আজকের বিষয় গণতন্ত্র ও আইনের শাসন। আজকের আলোচনায় আমাদের সাথে অতিথি হিসাবে রয়েছেন জনাব সোহরাব এইচ খান, প্রতিষ্ঠাতা সিনিয়র সহসভাপতি নিউ ইংল্যান্ড বিএনপি, প্রতিষ্ঠাতা সভাপতি Boston One Real Estate Management এবং আমাদের ম্যানেজমেন্ট এবং চেয়ারম্যান জেড টিভি বাংলাদেশ। আমাদের সাথে আরও রয়েছেন advocate Fahima Nasrin Munni, Assistant Secretary of Foreign International Affairs B N P, Secretary of Bangladesh National Law Associations, Life Member of Bangladesh University Association, Vice President Bangladesh National Law অ্যাসোসিয়েশনের Deputy Attorney General, Senior Vice President Bangladesh Supreme Court Bar Association. আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন রফিকুল ইসলাম, উনি বস্টনের ডেমোক্রেটের একজন ডেলিগেট এবং আমাদের একজন ইলেক্টেড ভোটার ছিলেন এবং উনি বাংলাদেশের পক্ষে আমেরিকান রাজনীতিতে ব্যাপক ভূমিকা রেখেছেন। আমি সবাইকে সালাম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। অন্যভাবে প্রশ্নটা করি যে সংস্কারটা যদি আমরা করতে চাই তাহলে সংস্কারের কারণে ষড়যন্ত্র তৈরির কোনো সম্ভাবনা আপনারা দেখতেছেন কিনা? যেমন আমরা আমরা জানি যে আমরা যেখানে এই ফ্যাসিবাদের বিচার চাই, আমরা পাঁচই আগস্টের সময় জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হত্যার বিচার চাই, এই বিচারগুলো আমরা না দেখে হাইকোর্টকে রিট করতে দেখছি ব্যাটারি চালিত গাড়ি বন্ধ হচ্ছে না কেন, বা হচ্ছে এই এই যে এই ধরনের যেটা, কারণ আমরা কিন্তু জানি যে এই ব্যাটারি চালিত গাড়ি যারা চালায় তারা কিন্তু গরিব এবং আমাদের সমাজে খেটে খাওয়া লোকজন। আমরা তাদের জন্য নতুন কর্মসংস্থান তৈরি না করে হুট করে বন্ধ করে দিলে এই লোকগুলোও কিন্তু রাস্তায় এসে আন্দোলন করবে, এটা কিন্তু একটি সাধারণ ব্যাপার। তো এটা আমি ছোট ভাবেও যদি চিন্তা করি, আমরা দেখা যাচ্ছে যে এই লোকগুলোকে আমরা বললাম ঠিক আছে তুমি চালাবে না, তাহলে তাদের জন্য কোনো কিছু করেছে কিনা, তো সেখানে একটা ব্যাপক সংস্কারের বিষয় রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার কি এই সংস্কারগুলো করতে চাচ্ছেন, নাকি তারা মূলত আমাদের যে নির্বাচন ব্যবস্থা, যারা এখনো আমাদের প্রশাসনিক কাঠামোতে বসে রয়েছে, যারা মূলত নিয়োগপ্রাপ্ত হয়েছে হাসিনার আমলে বা ফ্যাসিবাদ সরকারের আমলে, আরো সহজভাবে যদি বলি, তাদের নিয়োগ করা ব্যক্তি কিন্তু আমাদের বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু। আমি যদি একজন আওয়ামী লীগ নেতার চোখে যদি বাংলাদেশকে দেখতে চাই, ঠিক আছে হাসিনা বেড়াতে গিয়েছেন, হ্যাঁ আমি ধরি যে উনি প্লেনে করে বিমান বহরে করে উনি ওনার প্রিয় দেশ ভারতে বেড়াতে গিয়েছেন। এখন বর্তমান প্রেসিডেন্ট যিনি, উনি হচ্ছে আমাদের আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত। আমি বলেছি আমি আওয়ামী লীগ নেতার চোখে দেখছি। আমাদের যতগুলো প্রধান রয়েছে, সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, তারাও আমাদের শেখ হাসিনার পরিবারের সদস্য বা আশীর্বাদপ্রাপ্ত লোকজন। যত আমলা বা যত ম্যাজিস্ট্রেট রয়েছেন বা যারা মেজর ঊর্ধ্ব যত আর্মি অফিসার রয়েছেন বা যারা আপনার, আমরা যদি জানি যে বাংলাদেশে কিন্তু গত দশ বছরে মাদ্রাসা বোর্ড থেকে একজন ব্যক্তিকেও আর্মিতে নিয়োগ দেওয়া হয়নি।
এবং কোনো এক সময় আর্মির মাদ্রাসা বোর্ডে একজন সর্বোচ্চ নাম্বার পেলেও তাকে ভুলক্রমে নিয়োগ দেওয়া হয়েছে। এই কারণে যে ব্যক্তি তাকে নিয়োগ দিয়েছে তাকে সহ যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকেও বহিষ্কার করা হয়েছে। সেই পরিস্থিতিতে এগুলোতে সংস্কার না নিয়ে কেন ব্যাটারি চালিত গাড়ি রাস্তায় নামছে বা এই সকল বিষয়ে বর্তমান সরকার মনোযোগ দিচ্ছে, এখানে কি ষড়যন্ত্র তৈরি হচ্ছে না? তো সংস্কার আগে না নির্বাচন আগে, আপনারা কি মনে করছেন? একে একে যদি আপনারা উত্তর দেন। প্রথমে জানতে চাইব আপার কাছে, এর পরবর্তীতে জানতে চাইবো অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নির কাছে।
একজনকে হুম।
এখন আমি বলবো।
জি বলেন, সমস্যা নেই।
না।
আমি তো এটা আপনি যে প্রশ্নটা করলেন যে ষড়যন্ত্র, এই কথাটা আমি আমার এর আগের বক্তব্য কিন্তু বলেছি। বিভিন্ন ভেস্টেড কোয়ার্টার্স এর যে ষড়যন্ত্র থেমে নেই, আনস্টেবল করতে চাচ্ছে, বলেছি, এটা রিপিট করবার দরকার নেই। আহ বসে থাকবে না আওয়ামী লীগ কিংবা তারা million billion dollar billion trillion dollar পাচার করে নিয়ে গেছে, তাদের হাতে আর কিছু না থাক, বহু টাকা আছে। তারা তো লবিস্টের আগে আমরা দেখেছি নিয়োগ করেছে, পেপারে পত্রিকায় এসছে, তো এখনো তো তারা লবিস্ট টবিস্ট নিয়োগ করবে, এটাই স্বাভাবিক। এবং ভারতের তো ইন্টারেস্ট আছে, কারণ তারা ট্রানজিট বন্দর বিভিন্ন কিছু যা যা কিছু আছে। আওয়ামী লীগ নেত্রী যিনি ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিলেন ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। আরেকজন আওয়ামী লীগ নেতা বলেছিলেন আমাদের সাথে ভারতের স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, কাজে এগুলো আমরা ভুলে যাইনি। হ্যাঁ, এগুলো মাথায় রেখেই আমরা বলছি যে অনেক বড় একটা বর্ডার, সেই বর্ডার কিলিং থামেনি গত পনেরো বছর, এত নাকি বন্ধুত্ব, হ্যাঁ আমরা দেখেছি প্রভুত্ব, কিন্তু বন্ধুত্ব আমরা দেখিনি। কারণ কি, ফেলানির যে লাশ সেটা যখন ঝুলেছিল তখন এবং প্রতিদিন প্রতিনিয়ত একটা বিরাট বড় সংখ্যার মানুষ মৃত্যুবরণ করেছে ওই বর্ডারে। হ্যাঁ, কাজেই আহ এই জিনিসগুলো আমাদের মনে আছে। এখন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব একজন অ্যাডভাইজার ইন্টারিম গভর্নমেন্টের, উনি বলেছেন সম্ভবত গতকাল যে আগামী বছর হয়তো বা আমরা ইলেক্টেড একটা গভর্নমেন্ট দেখতে পারি, এটা ওনার বক্তব্য, উনি বলেছেন। তো সেটা দেখা যাবে। আমরা তো বলেছি যৌক্তিক সময়ের কথা। এখন তার সাথে সংস্কারের বিষয়টা আসবে, যে প্রশ্ন অনেক বড় প্রশ্ন করেছেন আপনারা। এখন দেখেন, যেটা সংস্কার আমরা বলেছি, যতটুকু সংস্কার করলে আপনার একটা নির্বাচনী পরিবেশ তৈরি হয়। নির্বাচন করতে কি লাগে? নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইন বাহিনীকে লাগবে এবং শিষ্ট কর্তৃপক্ষ আছে, মিনিমাম একটা সংস্কার করে আপনার নির্বাচনী পরিবেশ আবহাওয়ার চাওয়া বাংলাদেশের মানুষের। আর ভারতের উপর নির্ভরশীলতার কথা বলছেন, আপনারা জানেন যে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে ত্রিপুরা সহ হোটেল টোটেল বাংলাদেশিদের জন্য বন্ধ করে দিয়েছে, কলকাতায় চিকিৎসা সেবা তারা দেবে না, নানান কথাবার্তা তারা বলছে, আহ আমাদের ভিসা বন্ধ করেছে বাংলাদেশ। আমরা তো স্বাভাবিক একটা ঢাকা দিল্লির সম্পর্ক থাকুক সেটা একটা বিষয় হতে পারতো, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা যখন কথা বলছি তো সেটাকে এইভাবে নেওয়ার তো কিছু নেই, কারণ এই বিষয়টা তো আহ হাসিনা, যদিও শেখ হাসিনার হাতে তো রক্ত, তাকে তারা তো থাকতে দিয়েছে। কাজেই আমরা তো এখন দেখছি যে আমাদের বাংলাদেশের হাওয়া সিরিয়াতেও লেগে গেছে। সিরিয়াতে দেখলাম আমরা আহ আসাদ, সেও আপনার দীর্ঘ দুই যুগের প্রেসিডেন্ট বাশার আল আসাদ, সেও তো আপনার পালিয়ে গেছে অজানা গন্তব্যে। এখন হাওয়া তাহলে কি লাগলো?
অচেনা গন্ধ
এই প্রশ্ন তো আমাদের থাকবেই যে বাংলাদেশের হাওয়া কি লেগেছে?
লাগছে, হাতে তো থাকবে।
তো ভালো কথা যদি লেগে থাকে, এর আগে আহ আন্দোলনের মুখে আরো বহু স্বৈরশাসক বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে পালিয়ে গেছে। অনেক সময় যেমন শ্রীলঙ্কায় পালিয়েছে আহ রাজাপাকসে এবং অন্যান্য আলোড়ন সৃষ্টি করা লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি উনি পালিয়েছিলেন, আটানব্বই গণ অভ্যুত্থান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুহার্তো সহ। অনেক সময় আমাদেরকে আপনারা প্রশ্ন করেন, এই যে যেমন আপনি বললেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ আবার যদি ফিরে আসে এমন একটা মানে ভাব, হ্যাঁ, তো ইতিহাস বলে না যে কখনো কোনো গণ অভ্যুত্থানে যখন একজন একনায়ক, একজন স্বৈরশাসক, একজন একদলীয় কর্তৃত্ববাদী কারো পতন হয়, সে কখনো ফিরে আসে না। কারণ বাংলাদেশের সমস্ত মানুষ একসাথে হয়েছিল বলেই উনি শেখ হাসিনার পতন হয়েছিল পাঁচই আগস্ট। কারণ তা না হলে এর আর কোনো বিকল্প আমাদের সামনে সেদিন খোলা ছিল না। কাজেই আহ আমরা মনে করি যে কোনো আমরা স্বৈর শাসকের পদধ্বনি আর শুনতে চাই না। বাংলাদেশের আমাদের দল থেকে যে একত্রিশ দফা দিয়েছে সেখানে সংকীর্ণ রাজনৈতিক আপনার দলীয়করণের ঊর্ধ্বে ওঠার কথা বলা হয়েছে, যে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এগুলো এনশিওর করা। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা, একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটাকে প্রবর্তন করা। এবং তার সাথে আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভায় যারা থাকবে নির্বাহী ক্ষমতার ভারসাম্য যেটা ছিল না অতীতে, আর দুটো টার্মের বেশি কেউ থাকবে না, দুইটা কনজিকিউটিভ টার্ম এর বেশি কেউ পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি বা ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। এটা কিন্তু আজকের কথা না, বহু আগেই বিএনপি থেকে এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা এটা দেওয়া হয়েছিল। আহ এর আগে আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী এই যে ভিশন টোয়েন্টি থার্টি, এটাও উনি দিয়েছিলেন, ভিশন টোয়েন্টি থার্টি। সেখানেও ওই যে সুন্দর একটা আহ দেশ গড়তে গেলে আমাদের কি কি দরকার বলা আছে, রেইনবো নেশনের কথা, উচ্চকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা আছে, উচ্চ কক্ষে যারা নির্বাচন করে আসতে পারবেন না কিন্তু এক্সপার্টিজ আছে, জ্ঞানী গুণী, তাদেরকে দিয়ে সাজানো। কাজেই আহ এটুকু বলেই আমি শেষ করব। আমার মনে হয় আপনাদের।